নমস্কার। আজ বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে আমার আজকের নিবেদন কবিতা আমাদের সবার swamiji। মানুষ রূপে তব ঈশ্বর হয়ে আসিয়াছ তুমি, যুব সমাজের প্রেরণা শক্তি। এ জীবনে শুধু কর্ম করিতে বারবার আধ্যাত্মিক মন্ত্র সুরে বলিব তোমার নাম, যাহাতে মনে বিবেক চেতনা জাগাতে পারি, মানুষের জন্য ও দেশের জন্য নিযুক্ত আমি। লড়াই অভিমুখে শিকাগো শহরে গীতার জয়, উৎসাহ দেয় যত অন্যায় বিরোধী যে কোনো যুদ্ধ সহজ হয়। তাই সত্যি বেঁচে আছো, মৃত্যু হয়েছে শরীর মিছে, যে শিক্ষা পড়িয়া পথ চলি অনন্ত স্মরণে। এভাবেই আশীর্বাদ হয়ে থেকো আমাদের মাথার উপর চিরদিন। আজ কৃতজ্ঞতায় পৃথিবী কমায় কিছুটা ঋণ।